আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রচণ্ডভাবে আক্রমণ করেছে হামাস ইসরায়েলের উপরে। প্রচণ্ড আক্রমণে ইসরায়েলি বাহিনীকে তছনছ করে ফেলেছে। 100টিরও বেশি তারা ছক এঁকে যুদ্ধে নেমেছে। আর এই বিজয়ের ধ্বনিটি আজকে বেজে উঠেছে বিশ্বব্যাপী। আমি একটি টেলিভিশনের নিউজ আপনাদের সাথে এখন শেয়ার করছি, তারপরে আমি এই বিশ্লেষণটা শেষ করব।
গাজার আকাশ ফের বিষণ্ণ। বোমারুদের অশুভ গর্জনে স্তব্ধ অবরুদ্ধ উপত্যকা। খান ইউনিসের মাটি আবারও ইসরায়েলি বুটের নির্মম স্পর্শে কম্পিত, কিন্তু ভস্মস্তূপের নিচেও দ্রোহের আগুন ধুমায়িত। গর্জে উঠছে প্রতিরোধ। সোমবার আল কাসাম ব্রিগেড খান ইউনিসের দক্ষিণে প্রতিরোধের ঝড় তুলেছে। এক সুকৌশলী ফাঁদ পেতেছিল ইসরায়েলি সেনাদের জন্য। তাদের অকুতোভয় যোদ্ধারা যেন সাক্ষাৎ মৃত্যুদূত। প্রথমে ইসরায়েলি পদাতিক ইঞ্জিনিয়ারিং ইউনিটকে লক্ষ্য করে ছুড়ে মারে অ্যান্টি পার্সোনেল মিসাইল। তারপর নিকট দূরত্বে মেশিন গানের বুলেট বৃষ্টি, যা কেড়ে নেয় উদ্ধত্যের শেষ চিহ্নটুকু। ইসরায়েলি সেনাদের রক্তে রঞ্জিত হয় খান ইউনিসের মাটি।
ইসরায়েলি সেনাদের রক্তে রঞ্জিত হয় খান ইউনিসের মাটি। প্রিয় দর্শক, এই নিউজটি আপনারা কন্টিনিউ শুনবেন। আমি নিউজটি শুনে আমার হৃদয় ভরে গিয়েছে। এই প্রথমবার শুনছি ইসরায়েলি বাহিনীদেরকে একেবারে রক্তের সাথে বন্যা বসিয়ে দিয়েছে তাদের জমিনে। আজকে ফিলিস্তিনিদের এই প্রতিরোধেরকে আমি মনে করি বিশ্বব্যাপী মানুষ স্বাগত জানাবে, কারণ এই হানাদার বাহিনীদেরকে আমরা প্রতিহত না করতে পারলে বিশ্বের বুকে মানবতা বলতে আর কোনো জিনিস থাকবে না।
শুধু তাই নয়, খান ইউনিসের পূর্বে সেই বিভাজন প্রাচীরের সীমারেখায় দুটি ইসরায়েলি ট্যাঙ্ক আর একটি দানবীয় বুলডোজারে আল ইয়াসিন 105 রকেট দিয়ে হামলা চালায় কাসাম। একদিন আগে রাফার বুকে যে প্রতিরোধের স্ফুলিঙ্গ জ্বলেছিল, খান ইউনিসে তা যেন দাবানলের রূপ নিল। গত 18ই মার্চের সেই বিশ্বাসঘাতকতার পর ইসরায়েল গাজার আকাশে ফের বোমা বর্ষণ শুরু করে। তখন থেকে পাল্টা প্রতিরোধ গড়ছে হামাস।
তারা আমাদের সাথে যুদ্ধ করবে না বলে যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই গত 18ই মার্চ তারা আবার এই গাজায় নিরীহ মানুষের উপর যে নির্যাতন চালিয়েছে, এই নির্যাতনের প্রতিশোধ যেন মাটির নিচে থেকে আগুন এখন বেয়ে আসছে। আমরা আকাশ থেকেও তাদের উপরে আগুনের দাবানল আমরা দেখতে পাচ্ছি, জমিন থেকেও এখন দাবানল চালাচ্ছে। ফিলিস্তিনি মুক্তিকামীদের পক্ষ থেকে বেশ কয়েকটি দেশ এখন জড়ো হয়ে যুদ্ধ করছে ইসরায়েলিদের সাথে। আমরা এই নিউজে আরো কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি।
দখলদারদের বিমান থেকে ঝরে পড়া প্রতিটি বোমা কেড়ে নিয়েছে সহস্র প্রাণের স্পন্দন, কেড়ে নিয়েছে মায়ের কোল থেকে আদুরের সন্তান, শিশুর মুখ থেকে অমলিন হাসি। আকাশ থেকে নেমে আসা মৃত্যু যেন এক কালো ছায়া ফেলেছে ফিলিস্তিনের দিগন্তে। 2023 সালের 7ই অক্টোবরে দক্ষিণ ইসরায়েলে ফিলিস্তিনি প্রতিরোধের দামামা বেজে উঠেছিল। তখন ইসরায়েলি হায়নারা ফিলিস্তিনিদের বিরুদ্ধে শুরু করে এক নারকীয় গণহত্যা। সেই বিভীষিকাময় দিন থেকে আজ পর্যন্ত 53,000-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন লক্ষাধিক। 14,000-এর বেশি মানুষ এখনো নিখোঁজ, যেন কালের অতল গহ্বরে হারিয়ে গেছেন তারা। প্রতিটি নিখোঁজ মুখের পেছনে জমে আছে স্বজনের অশ্রু জলের দীর্ঘশ্বাস, একটি না ফেরার অপেক্ষা।
প্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম যে গত 2 বছরে 53,000 অসহায় ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে এই ইসরায়েলি বাহিনী, যারা এই 53,000 মানুষকে ফেরত আর পাবেন না। কিন্তু সেই ফেরত না পাওয়ার আকাঙ্ক্ষা থেকে, ফেরত না পাওয়া থেকে তাদের একটা প্রতিশোধের নেশা জেগে উঠেছে যে এইবার ইসরায়েলিদেরকে আমরা প্রতিশোধ নেব। আর জেগে উঠেছে হামাস সহ হামাসের সাথে যুক্ত হয়েছে বেশ কয়েকটি যোদ্ধা গোষ্ঠী, যারা আজকে ইসরায়েলকে এভাবে কোণঠাসা করতে পেরেছে। KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।